যারা বললাম নিজে কিন্তু দোকানদার চাইতে মান গাশানা ফালাই ব্যবসা করা এটা পাবলিক স্কুলের একটু মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত।
একটা ব্রাঞ্চ এখানে খুললেন, আমরা যেন রাঙামাটি যে আমাদের ফার্নিচার কিনা না লাগে, এর জন্যই এই সুবাদে উনি চট্টলাবাসীর সুবিধার্থে এই ফার্নিচারের দোকান এখানে উদ্বোধন করছে।
চট্টগ্রামবাসীর আহ্বানে আমরা চট্টগ্রামে আমাদের তৃতীয় আউটলেট আজকে উদ্বোধন করলাম অক্সিজেনের মোড়ে, এই জায়গাতে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল গেটের ঠিক আগে, বিএসআরএম এর কারখানার ঠিক অপোজিটে। আপনারা আসবেন, আমাদের এখানে কোয়ালিটি এনশিওর করে আপনাদেরকে আমরা গ্যারান্টিড কতগুলো ফার্নিচার আমরা দিতে চাই, যেটা আপনাদের নিজেদের এবং নিজেদের প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত রাখবে এবং আপনারা কোয়ালিটি মানের উন্নত মানের ডিজাইনের ফার্নিচার পাবেন।